Hello guys, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটা ব্লগে তোমাদের অনেক welcome. এই দেখো ফুল টুল দিয়ে একেবারে রেডি হয়ে গেছি, এখন যাবো রাস দেখতে।
আর এইদিকে
দেখো আমার একটা ননদের ছেলে নাঙ্গাপুঙ্গু হয়ে সবার মাঝখানে দে দৌড়, তারপর ওটাকে আবার ধরে নিয়ে ঘরে ঢুকালাম। ও স্টেজের একদম সামনে চলে গেছিলো এই অবস্থায়, আর সবাই কি হাসছে ওখানে, এটা একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছিল। তো দেখো দৌড়ালো, আমি তারপর ধরে দিয়ে আসলাম ওকে। তারপর আমি মা এদিকে রাস দেখতে বসে গেছি লাইনে। এদিকে রয়েছে মেজো মাসি, এত লোক হয়েছে যে বসার জায়গা নেই, যেহেতু আমাদের জায়গাটা অনেকটা ছোট, স্পেসটা অনেক ছোট, করা যাবে।
তো আর কি
এখানে এক ইঞ্চিও আর ফাঁকা ছিল না, সবাই মোটামুটি ট্যাপ ট্যাপ হয়ে বসে পড়েছিল। আর কি বলতো, আমাদের বাঙালিদের রাস একটা আলাদাই মজা কিন্তু। অষ্টম পর যদিও সবাই ভালো নাই বা লাগে, কিন্তু রাসটা কিন্তু প্রত্যেকের ভালো লাগে। তো অষ্টম পর ওখানে এতদিন মানে যেটুকু ভিড় ছিল তার থেকে রাসে আরো বেশি ভিড় ছিল। আর এই দেখো আমার সুন্দর মুখটা তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। আর নিচে দেখো আমি ওখানকার মানে ট্যাগটাও নিয়ে নিচ্ছি, মানে ব্যাচটা শাশুড়ি মা দিল, আমি একটু সেলফিও তুলে নিলাম এখানটা এই অবস্থায়। তো দেখো এখানে এমন জায়গায় বসেছিলাম যে এই মাছের একটা খুঁটি আসছিল, মাথা আসছিল, বুঝতেই পারছিলাম না যে কোথায় যাবো, কোথাও তো যাওয়ার জায়গা পাচ্ছিলাম না। এদিকে কৃষ্ণ আমাদের ভাষণ দিচ্ছিল, কৃষ্ণ অলরেডি স্টেজে উঠে গেছে। সব থেকে হাস্যকর ব্যাপার হয়েছিল যখন এর একটা দাদু উঠেছিল, তখন এত হেসেছি এত হেসেছি যে তোমাদেরকে কি আর বলবো।
তবে আর একটা কথা যেটা না বললেই নয়, দিদুন যখন বেঁচে ছিল তখন আমি দিদুনকে সবসময় বলতাম, দিদুন তুমি আমার মেয়েটাকে রেখো আর আমি কিন্তু রাস দেখবো। বিয়ের আট বছর হয়ে গেল, দিদুন এখন আর বেঁচে নেই। দিদুন তিন বছর হয়ে গেল গেছেন, মারা গেছেন। তো খুব মনে পড়ছিল দিদুনের কথাটা, যে ওখানে বসে যে দিদুন থাকলে হয়তো মেয়েটাকে রাখতো, আমরা মজা করতাম। কিন্তু যাই হোক, দিদুন যেহেতু নেই সেহেতু আমরা শাশুড়ি মা আমরা খুবই মজা করি। আর আমার একটা কথা কি বলতো, আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি হলে আর কাউকে চাই না। মানে আমি এত হাসি খুশি থাকতে চাই আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিকে নিয়ে যে আমার আদার্স কারোর প্রয়োজন নেই। সত্যি কথা যেটা আমি তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি, এটাও শেয়ার করলাম। হোক না অশান্তি, শাশুড়ির সঙ্গে যে আমার কিছু হয় না এমন কিন্তু নয়, কিন্তু তারপরেও কিন্তু আমরা আবার একজোট হয়ে যাই। আমি বাবা ওই মুখ গোমড়া করে বসে থাকতে পারি না, ঝগড়া হলো যে কথা বললাম না, এ এ হবে ও হবে, এসব আমি ভাবি না। তো আমি এটা সবসময় ভাবি যে কি করে কথা বলা যায়, কিভাবে সংসারটাকে আবার আগের মতো করা যায়। তো আগের মতো আবার সেম আমি ঠিক করে নিই, এটা হচ্ছে আমার একটা প্লাস পয়েন্ট।
আর তোমরা তো আমার ব্লগে দেখেইছো, এতদিন যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে ব্লগ দেখো, যারা আমাকে এতদিন ধরে সাপোর্ট করে এসো, তারা প্রত্যেকে জানো যে আমার ফ্যামিলি আমার কাছে কতটা ইম্পর্টেন্ট। আমার শ্বশুর শাশুড়ি, মাসি শাশুড়ি, প্রত্যেকে, প্রতিটা মেম্বার আমার লাইফে এক একটা পার্ট, এক একটা অংশ।
ঠিক অক্সিজেনের মতো, তাদের ছাড়া আমি একদমই চলতে পারি না। কোনো অনুষ্ঠান আসলে হলেও আমি তো বলে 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 ডেকে নিয়ে আসি যে আসো আসো আসো। তবে যাই বলো, আমরা এখানে কিন্তু শাশুড়ি বৌমারা খুব মজা করেছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার শাশুড়িরাই রয়েছে। তো দুই শাশুড়ির মাঝে আমি ছোট্ট একটা বৌমা।
আর আমরা খুব নাচ গান করেছিলাম। এখানে দেখতেই পাচ্ছ সব কেমন হুড়াচ্ছে, রাসে যে এত হুড়ায় এত নাচে এটা ভাবতেই পারবে না। এইদিকে দেখো ছেলেরা, ছেলেরা তো প্রচুর হুড়িয়েছে, যেটা না দেখলে বিশ্বাস হবে না তোমার। এদিকে কিন্তু যতগুলো বাড়ির ছেলে আছে তার মধ্যে হরেকৃষ্ণ সবার বড়, আর সেই অনুযায়ী আমি বাড়ির বড় বউ। এখন আপাতত একাই আছি, এখনো কোনো আমার যা হয়নি, কিন্তু সেই হিসাবে পুরো সবার আদরটা আমি পাই। জানি না পরবর্তীকালে হিংসা হবে কিনা, কিন্তু সব শাশুড়ি বৌমা যখন আসবে তখন আমার এই আদরটা কিন্তু থাকবে না, তখন কিন্তু এই আদরের ভাগাভাগ চলে আসবে, মানে ভাগিদার চলে আসবে। অবশ্য তারা তাদের জায়গাও ঠিক। তো এইদিকে দেখো এই সেই দাদু যা কমেডিয়ান করেছে, তো চলো তোমাদের একটুখানি দেখায়, দেখো। আর আমি কি বলতো এত ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করি, এতে মানুষের অনেকে জ্বলে। তো যাই হোক, যার জ্বলছে জ্বলছে, আমার তো কিছু হচ্ছে না, আমি এদের নিয়ে থাকতে ভালোবাসি। আর এই যে দাদুটা যে এক একজনের ঘাড়ে কি যা পড়ছিল, মানে হেসে পাঠিয়েছিলাম, দাম দুম করে ছেলেদের ঘাড়ে ঘুরে গিয়ে পড়ে যাচ্ছে। আর ছেলেরা এত হুড়োচ্ছিল, যে কটা হুড়োচ্ছিল সব কটার কোলে গিয়ে ঢাস ঢাস করে পড়ছে। এটা আমার লাইফের সেকেন্ড রাস দেখা ছিল। ছোট মাসিদের সরি মেজো মাসিদের ওখানে যখন গিয়েছিলাম তখন রাস দেখেছিলাম, সেটা কিন্তু আরো অসাধারণ ছিল। তোমাদের সেটা ব্লগে আমি শেয়ারও করেছিলাম। কিন্তু এই হচ্ছে সেকেন্ড। আর এই আট বছর বিয়ে হয়ে গেছে, আট বছরের মধ্যে আমি কিন্তু এইখানে আজকে প্রথম দেখছিলাম। যদিও ভিডিওটা অনেকদিন পরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তোমরা প্রত্যেকে জানো গলার অবস্থা ভীষণ বাজে ছিল, সেই কারণে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। সেই জন্য এখন ভিডিওগুলো আস্তে আস্তে একটু শেয়ার করছি, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই সেই দাদু ছিল যেটা তোমাদের কথাটা বলছিলাম, প্রচুর আনন্দ দিয়েছে মানুষকে, আনন্দ দিতে এত ভালোবাসে। তো যাই হোক, এখানে রাস শেষ হয়ে যাওয়ার পর একটু রাধাকৃষ্ণকে সবাই জল মিষ্টি খায়।
এখন মোটামুটি ভোর চারটে বাজে, চারটে না সরি সাড়ে তিনটে বাজে। আর এখন রাস থেকে আমরা মোটামুটি এখন বাড়ির দিকে যাচ্ছি। ভাই আমার ভাই আছে, মাটা সবাই। হাই গন্টু, সবাই আজকে রাস দেখে তারপর বাড়ি যাচ্ছি আজকে। গলার অবস্থা কি কথাই বলতে পারছি না, কিছু বুঝতে পারছি না, তাই জানি না। তো চলো সবাইকে টাটা। অষ্টম পর এখানেই শেষ। দেখতে দেখতে অষ্টম পর চলে গেল, কি করে এত জলদি চলে গেল বলার মতো না। আসতে সময় লাগে কিন্তু যেতে সময় লাগে। চলো টাটা আজকে।